রহমান রহিম আল্লাহ পাকের দুটি গুণবাচক নাম রহমান অপেক্ষা রহিম অপেক্ষা রহমান এটা হচ্ছে বেশি ব্যাপক অর্থবোধক যার জন্য তফসিরে বলা হয়েছে আর রহমান ও দুর রহমতি মিনিনা ফিল জমিয়াল অর্থাৎ রহমান তিনি যিনি এমন রহমতের মালিক যা বিশেষত গোটা বিশ্বের সমস্ত মানুষের জন্য প্রযোজ্য আর রহিম হচ্ছে কেয়ামতিনি দিন পৃথিবীতে রহমান তিনি দয়াবান পৃথিবীর সমস্ত মানুষের জন্য এবং কেয়ামতে শুধু মোমেনদের জন্য রহমান কেয়ামতে শুধু মোমেনদের জন্য আর রাহিম হচ্ছে আর রাহিম রহমাতির শাহিলা লিলামা রাহিম হচ্ছে শুধুমাত্র কেয়ামতের দিন আল্লাহর শুধু মোমিন লোকদের জন্য এই বিশেষ দয়া কেয়ামতের দিন করবেন এখন রহমান হচ্ছেন পৃথিবীর সমস্ত মানুষের জন্য সমস্ত প্রাণীর জন্য তার দান থেকে কেউ বঞ্চিত থাকবে না সকলের জন্য তার দানের দরজা অবারিত উন্মুক্ত এই পৃথিবীর মুখে আমরা দেখতে পাই মানুষ তার বন্ধুদেরকেই দেয় শুধু সরকার হোক আর সাধারণ মানুষ হোক আপন নিজের দলকেই বেশি দেয় কথা ঠিক কিনা নিজের দলের প্রতি আত্মীয় স্বজনের প্রতি স্বজনপ্রিয়তা মানুষের শরীরের ভিতরে রোগ হিসাবে কাজ করে আর এভাবে করে নিজের দল আর আত্মীয় স্বজনকে বেশি করে সুযোগ সুবিধা দেয় শত্রুকে কেউ দেয় না শত্রুকে কেউ ডেকে ডেকে কোন জিনিস দিতে চায় না বা দেয় না আল্লাহ রব্বুন আলমিন এমন রহমান এমন দয়াবান এমন মেহেরবান যারা তার ইবাদত করে যারা যারা তাকে স্বীকার করে আল্লাহ বলে তাকে যারা শেষদা দেয় আল্লাহ পাক তাদেরকেও দেন আর যারা আল্লাহকে অস্বীকার করে আল্লাহ রব্বুন আলমিনকে মানে নাম তার গুণাবলী কি স্বীকার করে না তার অস্তিত্ব স্বীকার করে না তারপরেও আল্লাহ রব আলামিন কোন ফারমান বান্দা কেউ রহমত থেকে বঞ্চিত করেন না যেই হোক বেনামাজি হোক মোরতাদ হোক নাস্তিক হোক তারপরেও আল্লাহর অনুগ্রহ থেকে সে বঞ্চিত থাকে না কথা ঠিক না বরং এটাই আমরা দেখি নামাজি দিনদার পরেজগার মানুষ তার বরং কম থাকে সে বরং কম পায় বাড়ি নাই ঘর নাই কলকারখানা নাই আর নামাজ রোজা করে না হজ জাকাত করে না আল্লাহর সাথে বিরোধিতা করে আল্লাহরে মানেই না বলে দেয়ার ইজ নো গড স্রষ্টা বলতে কেউ নাই এই ড্রিঙ্ক ক্যান্ড বিমেরি এই হচ্ছে তাদের থিওরি তাদের দর্শন তাদের ফিলসফি এই জাতীয় লোকগুলি বরং দেখা যায় তারা ক্ষমতা পায় বাড়ি হয় গাড়ি হয় কল হয় কারখানা হয় সম্মান পায় এটা হচ্ছে এটা কেন এর কারণ হচ্ছে আল্লাহ আরব্বর আর পৃথিবীর কোন মূল্য দেন না এই পৃথিবীর মূল্য যদি আল্লাহ পাকের কাছে একটা মশার ডানার তুল্য যদি হতো আল্লাহ পাক বিদ্রোহীদেরকে কাফেরদেরকে এক ঢোক পানি আল্লাহ পাক গিলতে দিতেন না এবার চিন্তা করেন আল্লাহর ব্যাপারে যে দৃষ্টান্তটা দেওয়া হয়েছে দৃষ্টান্তটা কত গুরুত্বপূর্ণ মশার ডানার তুল্য মশার ডানার তুল্য এই পৃথিবীর দাম নাই আল্লাহর কাছে আপনাকে যদি কেউ দশ লক্ষ মশার ডানা বহু কষ্ট করে জোগাড় করিয়া যদি কেউ দেয় তাহলে আপনি কয় টাকা দিয়ে কিনবেন চার পয়সা দিয়েও একজনে বলছে চার পয়সাও দিবে না তাহলে বোঝেন এর কোনো মূল্য নাই একটা মশার ডানার তুল্য মূল্য পাক এই পৃথিবীর দেন না যার কারণে অবারই মুক্ত হস্তে আল্লাপাক সমস্ত মানুষের জন্য প্রাণী জগতের জন্য তিনি করুণা করেছেন সকলকে এই করুণাময় রহমান পাক তিনি গুণাহারদেরকে যারা পাকের ফর্মাবার্জিল করতেছে তাদেরকে সকলকে আল্লাপাক সমানভাবে তার জিনিসগুলিকে তিনি দিয়ে দিচ্ছেন এটা হচ্ছে রহমান আর রহিম হচ্ছে হাদিস শরীফে বলা হয়েছে আর রহমান রহমান উদ্দুনিয়াওয়াল আখেরা আর রাহিম রহিম আখেরা মোমেন রহমান তো শুধু পাক দুনিয়া এবং আখেরাতের জন্য আর রহিম শুধুমাত্র আখেরাতের জন্য আবার কোন কোন আয়াতে বলা হয়েছে যে পাক দুনিয়ার মানুষের জন্য রহিম একটি আয়াতে ভাবে বলা হয়েছে হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালায়িকাতুহ লিইউখরিজাকুম মিনায যুলমাতি ইলাল নূর ওয়া কা নাবিল সে আল্লাহই তোমাদের প্রতি রহম করেছেন রহমত নাজিল করেছেন এবং তার ফেরেশতাগণ এই উদ্দেশ্যে যে তোমাদেরকে তিনি অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসবেন আর তিনি হচ্ছেন মোমেনদের জন্য রহিম অত্যন্ত দয়াবান আরবি ভাষায় আর রাহমান অন্তর্জগতের এমন একটি নম্র উচ্ছ্বাসিত অবস্থার প্রতি ইঙ্গিত করে যা যার ফলে তার স্বতস্ফূর্তভাবে নিজের থেকেই মহানুভূতা এবং প্রীতি ও মহব্বতের ইচ্ছার বহির প্রকাশ ঘটে তাই রহমতের মধ্যে আছে স্নেহ আছে প্রীতি আছে অনুগ্রহ পাকের রহমতটা কি জিনিস সেটা হচ্ছে অহমত ইয়াসকুল্লা সাই আমার রহমত দিয়ে সমস্ত জিনিসকে ঢেকে রাখা হয়েছে প্রত্যেকটি জিনিসের ভিতরে পাকের রহমত রয়েছে রহমত ছাড়া এই পৃথিবীতে মানুষের চলার কোনো পথ নাই সমস্ত ব্যাপারই পাকের রহমত আর রহমত

আকাশ পৃথিবীতে যা কিছু আছে যেভাবে পারো সেভাবে তাকে কাজে লাগাও সমস্ত জিনিসকে আল্লাহ পাক মানুষের অনুগ করে দিয়েছে তার খেদমতের জন্য তার কাজের জন্য তৈরি করেছেন মানুষের কাজের জন্য সাখারা শব্দ দিয়ে বোঝানো হয়েছে সকল বস্তুই মানুষের অনুগত মানুষ যেন তা দিয়ে তার নিজের কাজ সম্পাদন করতে পারে অন্য বলা হয়েছে